ক্লাস করার সময় মনে হচ্ছে কেমিস্ট্রি সবই বুঝি, কিন্তু বই পড়ার সময় আটকে যাচ্ছি। অথচ এইচএসসি এবং অ্যাডমিশন দুই সময়ই কিন্তু মেইন বইয়ের গুরুত্ব খুবই বেশি।
আর এজন্যই মূল বইকে প্রাধান্য দিয়ে HSC 25 এবং 26 ব্যাচের জন্য আমরা প্ল্যান করেছি একটা ফুল সিলেবাস কেমিস্ট্রি কোর্সের কেমিস্ট্রি 360।
এই কোর্সে আমরা গুরুত্ব দিচ্ছি তিনটি ব্যাপারে। প্রথমত, এখানে আমরা কেমিস্ট্রি পড়ব একেবারে কনসেপ্ট ক্লিয়ার করে।
দ্বিতীয়ত, এখানে কেমিস্ট্রিটা পড়া হবে একদম বইয়ের লাইন টু লাইন এভাবে ধরে ধরে। আর তৃতীয়ত, এখানে এক্সাম ওরিয়েন্টেড সিকিউ এবং এমসিকিউ কিন্তু সলভ করানো হবে।
আরেকটা ইউনিক ব্যাপার হচ্ছে এখানে কেমিস্ট্রি কিন্তু পড়ানো হবে ফুল সিলেবাস। আর মজার ব্যাপার হচ্ছে বায়োলজির মতো রোড টু ডিএমসির কেমিস্ট্রি ডিপার্টমেন্টও কিন্তু খুবই শক্তিশালী।
আরটিডির কেমিস্ট্রি ডিপার্টমেন্টের হেড হিসেবে মাইনুল ভাইকে তো পাচ্ছই, সাথে থাকছে ঢাকা ইউনিভার্সিটি কেমিস্ট্রি ডিপার্টমেন্ট থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করা সবার প্রিয় খলিল ভাইয়া।
আরও সাথে থাকছে আর্মড ফোর্সেস মেডিকেল কলেজ থেকে ডাক্তার মারিফুল ভাই। ও হ্যাঁ, তোমরা কিন্তু সাথে রিজভি ভাইয়াকেও পাচ্ছ।
একদম নতুন এই ব্যাচটাতে 25 এবং 26 ব্যাচের যে কেউ যুক্ত হতে পারবে এবং আগামী এক বছরের মধ্যেই আমরা শেষ করব কেমিস্ট্রি ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার।
আর তাই কেমিস্ট্রির ভয় দূর করতে আজই যুক্ত হয়ে যাও আমাদের কেমিস্ট্রি 360 কোর্সে। আর কোর্সে যুক্ত হওয়ার জন্য আমাদের রোড টু DMC 2.0 পেজে মেসেজ দাও অথবা যোগাযোগ করো স্ক্রিনে দেখানো নাম্বারে।